ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে রেজাল্ট প্রত্যাশী প্রার্থীদেরকে NTRCA help ডেস্কের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, সতেরোতম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। এখন সবার একই অপেক্ষা, একটাই চাওয়া, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট। এই রেজাল্টটা পাওয়ার পরেই আমাদের যে সবার গন্তব্য বা আমাদের যে লক্ষ্য সেটা আসলে স্থির হয়ে যাবে যে আমাকে কোথায় যেতে হবে বা আমার চাকরিটা কোথায় হচ্ছে, এ বিষয়ে আমরা সুনির্দিষ্ট ধারণা পাব। তো এই অপেক্ষাটা হয়তো খুব দ্রুতই ফুরিয়ে যাবে, যেহেতু গত সপ্তাহে বৃহস্পতিবারে আমরা একটা আপডেট নিউজ পেয়েছিলাম যে রেজাল্ট প্রস্তুতের কাজ প্রায় শেষের দিকে, এরা আরও কয়েকটা পাঁচ থেকে ছয় কর্মদিবস সময় চেয়েছে বা এই সময়ের মধ্যেই রেজাল্ট প্রকাশনা হতে পারে। তো পাঁচ থেকে ছয় কার্য দিবস আশা করতেছি পনেরো তারিখের মধ্যেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আগামী সপ্তাহে বৃহস্পতিবারের মধ্যে যদি রেজাল্টটা প্রকাশিত হয় তাহলে যে আমাদের যে সাতান্ন হাজার প্রার্থীর অপেক্ষা, এই অপেক্ষাটা আশা করছি খুব দ্রুতই সমাধান হয়ে যাবে বা শেষ হয়ে যাবে। আমরা এরপরে আমাদের পরবর্তী যে পদক্ষেপ, সেই পদক্ষেপগুলো আমরা সঠিকভাবে নিতে পারবো। তো আপনাদেরকে আসলে একটা কথা বলতে চাই যে দেখুন, আপনারা এখন যথেষ্ট পরিপক্ক এবং আপনারা আঠারো লক্ষ প্রার্থীদের মধ্য থেকে বাছাইকৃত একেবারে মেধাবী এবং আপনারা মোস্ট ট্যালেন্টেড শিক্ষক। আপনারা অবশ্যই এরপরে যে কাজগুলো করবেন প্রতিটি কাজ অবশ্যই ভেবে চিন্তে এবং যাচাই বাছাই করার পরে করবেন। কারণ দেখা যাচ্ছে যে আপনারা প্রার্থী অনেক বেশি, তো যদি দেখা যাচ্ছে এর বিশ পার্সেন্টও যদি কোনো কারণে ভুল করে, দশ পার্সেন্টও ভুল করে, তাহলে কিন্তু ওই ভুলটা সংশোধনের জন্য যারা ভুল করে তাদেরকে তো সাফারিং করতেই হয়, তার সাথে যে বাকি সদস্যরা আছে তাদেরকেও কিন্তু এই বিষয়ে ভোগান্তি পোহাতে হয়। এই কারণে আপনারা পরবর্তী যে ধাপগুলো আপনাদেরকে NTRCA নির্দেশনা দেবে, চেষ্টা করবেন যে সেই ধাপগুলো একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে সঠিকভাবে করে দেওয়ার জন্য এবং ওই তথ্যটা বারবার যাচাই করবেন। আমাকে কিন্তু এখনও অনেকেই মেসেজ করতেছে যে আমি ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তিতে আবেদন করেছি কিন্তু আমার ফোনে কোনো মেসেজ আসে নাই। অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা ভুল হয়েছে, না হলে তো আপনার মেসেজ আসার কোনো বারণ থাকার কথা না, অবশ্যই আপনার মেসেজ আসার কথা। তো এই ভুলগুলো কিন্তু মেজর ভুল, দেখা যাচ্ছে আপনার মোবাইল নাম্বার ভুল, আপনার জন্ম তারিখ ভুল, এই এইগুলো কিন্তু মেজর ভুল, ঠিক আছে? এই এইগুলো আপনারা খুব সাবধানতার সাথে যাচাই বাছাই করে দিবেন। তো আপনি যদি সঠিকভাবে তথ্য প্রদান করেন তাহলে দেখা যাচ্ছে সবার জন্যই সেটা খুবই সুখবর হবে বা সেটা সুফল বয়ে আনবে। আর যদি ভুল করেন আপনারা সবাই, তাহলে সেটার কিন্তু সবাইকেই ভোগান্তি পোহাতে হবে। তো পরবর্তীতে ভিডিও নিয়ে আবারও আসবো। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি সবাইকে শেয়ার করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।